নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে নিয়ে হাজির হয়েছি পেঁয়াজকলি, আলু আর পোস্ত দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটি খেতে ভীষণ ভালো হয়, ভাত অথবা রুটি সব কিছুর সঙ্গে খেতে দুর্দান্ত লাগে আর রান্নাটা কিন্তু চটজলদি হয়ে যায়। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো এখানে আমি প্রথমে পেঁয়াজকলি কেটে নিচ্ছি। আমি এখানে আড়াইশো গ্রাম মতো পেঁয়াজকলি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী পেঁয়াজকলি কেটে নেবেন। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সমস্ত পেঁয়াজকলি কাটা হয়ে গেছে। এবারে সাথে এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু ভালো করে ধুয়ে দেখুন এরকম সরু সরু করে কেটে নিয়েছি। এবারে আলু পেঁয়াজকলি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এবারে কড়াইতে সর্ষের তেল দিচ্ছি। এই রেসিপিটা আমি সর্ষের তেলেই করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। ফোড়নে আমি একটু কালো জিরে দিচ্ছি। ফোড়নটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে ততক্ষণ। এবারে ধুয়ে রাখা পেঁয়াজকলি আর আলু দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিছু সময় নাড়াচাড়া করে নেব। আপনারা তো অনেকে অনেক রকমভাবে পেঁয়াজকলি ভাজা করে খেয়েছেন, এইভাবে একবার এই পেঁয়াজকলির ভাজাটা খেতে পারেন, খেতে কিন্তু বেশ ভালো লাগে। চেরা চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ঝালের জন্য। এবারে ভালো করে আরেকটু মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু আগেই নুন হলুদ দিচ্ছি না, নুন হলুদ পরে দেবো। তো ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি যতক্ষণ না পেঁয়াজকলি আলু ভালো মতো সেদ্ধ হচ্ছে। তো দেখুন ঢাকনাটা তুলে নিয়েছি। পেঁয়াজকলি আলু কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবারে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আজকে পেঁয়াজকলিটা আমি একটু পোস্ত দিয়ে ভাজা করব। তো আপনারা তো অনেকে অনেক রকমভাবেই খান, একবারেই পোস্ত দিয়ে ভাজা করে খেতে পারেন। গরম ভাত রুটির সঙ্গে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে এক চামচের মতো পোস্ত দানা দিয়ে দিলাম। পোস্ত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমার এই পোস্ত দিয়ে পেঁয়াজকলি আলু ভাজা রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন। তো আর একটু ঢাকা দিয়ে দিচ্ছি ভালো করে মিশিয়ে নিয়ে, যতক্ষণ না পেঁয়াজকলি আলু ভালো মতো ভাজা হয়ে যাচ্ছে। তো ঢাকনাটা কিছুক্ষণ পরে তুলে নিলাম। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজকলি আলু সুন্দর ভাজা হয়ে গেছে। এর থেকে বেশি ভাজা করলে খেতে ভালো লাগে না, একটু নরম নরম থাকবে তাহলে খেতে বেশ ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগবে খেতে। তো দেখুন আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে পোস্ত দিয়ে আলু পেঁয়াজকলি ভাজা। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর বাড়িতে অবশ্যই একবার পোস্ত দিয়ে এই পেঁয়াজকলি ভাজাটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। শীতের দুপুরে এরকম একটি পেঁয়াজকলি ভাজা যদি থাকে তাহলে কিন্তু আর কিছু লাগবে না। আপনার ডিনারে এটা রুটির সঙ্গেও খেতে পারেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।